আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা দেখছেন Salam electronics YouTube channel. Salam electronics YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি টেকনিশিয়ান আব্দুল সালাম আছি আপনাদের সঙ্গে inverter servicing এর ভিডিও নিয়ে। এই ইনভার্টারটি পাঠিয়েছেন মঞ্জুরুল ইসলাম নামের একটি ভাই, এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়েছেন। তো এই ধরনের ইনভার্টার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা পাঠিয়ে থাকেন, আমি সেগুলো মেরামত করে থাকি। আর কীভাবে মেরামত করি সেই বিষয়গুলোই আমি ভিডিওর মাধ্যমে। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি যারা পুরনো দর্শক আছে তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এই ইনভার্টারটা খুলে আমি দেখতে পেয়ে পাচ্ছি এই ইনভার্টারে মানে সার্ভিসিং করার চেষ্টা করেছে, কিন্তু এই ইনভার্টারটি সার্ভিসিং সম্পূর্ণ করতে পারেনি। তো মূলত এটা কি কারণে পারেনি এই বিষয়টা আমি দেখব, এমনকি এই ইনভার্টারটা আমি পারফেক্টভাবে সার্ভিসিং করব। তো এই ইনভার্টারগুলোর মসফেট বাইর সাইড দিয়ে লাগিয়েছিল, সেগুলো আমি সোজা করে সঠিক পজিশনে লাগিয়েছি ডিসি সাইডের মসফেটগুলো। আর এটা মেরামত করতে পারেনি এই কারণে এর এসি সাইডের মসফেটগুলো খারাপ ছিল, যার কারণে এটা ডিসি সাইড মসফেট লাগানোর সঙ্গে সঙ্গে বারবার নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি এসি সাইডে যে মসফেটগুলো লাগাচ্ছি এগুলো স্টিল আটশো চল্লিশ এ গ্রেড সম্পূর্ণ মসফেট। এই মসফেটগুলো আমি সরাসরি নিয়ে আসি চায়না থেকে, যার কারণে এগুলোর গুণ মান অনেক ভালো হয়। আপনারা জানেন যারা মেকানিক আছেন, মসফেটের কোয়ালিটি যদি গুণগত মান একটু খারাপ হয় সেক্ষেত্রে মসফেট লাগানোর সঙ্গেই নষ্ট হয়ে যায়, সেটা চেক করাও পসিবল হয়ে ওঠে না। সেজন্য আমি চায়না থেকে অর্ডার করে inverter servicing জন্য মসফেট নিয়ে আসি। তো এই বছর প্রায় সাত আটশো পিসের মতো মসফেট নিয়ে আসছিলাম, শেষের মধ্যেই আবারও অর্ডার করতে হবে, আবারও অর্ডার করে মসফেট নিয়ে আসবো। যে সকল আমি মসফেট নিয়ে আসি সেগুলো কিন্তু ভিডিও আকারে তুলে ধরি যে আমি মসফেটগুলো কিনেছি। তো যারা এই ধরনের ইনভার্টার মেরামত করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাঠিয়ে দিতে পারেন এই ধরনের নষ্ট inverter servicing জন্য। আমাদের ঠিকানা বগুড়া সদর SALAM ELECTRONICS, Lutfar mansion market, পাঁচ নং দোকান। যারা বগুড়া ডিস্ট্রিক্টের আশেপাশে আছেন তারা অবশ্যই সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদর লুৎফর মেনশন মার্কেট, এটা সাত মাথার পাশেই অবস্থিত, মেরিনা মার্কেটের সামনে। তো বন্ধুগণ, এই মসফেটগুলো আমি নতুন মসফেট লাগাচ্ছি। আর মসফেট লাগানোর সময় যারা মেকানিক আছেন যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই সোল্ডারিংটা সুন্দরভাবে করবেন, রাঙের প্রলেপটা ভালোভাবে দেবেন। রাঙের প্রলেপ যদি ভালোভাবে দেওয়া যায় সেক্ষেত্রে এই ইনভার্টারটি সার্ভিসিং ভালো হবে, এর ওয়াট অ্যাম্পিয়ার ক্ষমতা সঠিক থাকবে। সেজন্য আপনারা যখন সোল্ডারিং করবেন, অবশ্যই নিখুঁতভাবে সোল্ডারিং করবেন, করে তারপরে কাজটা সম্পূর্ণ করবেন। তো এই ইনভার্টারটির আমি মূলত ডিসি সাইডের মসফেট চেঞ্জ করলাম, তারপর এসি সাইডের মসফেটগুলোও চেঞ্জ করলাম, করে এটা আমি সমাধান করতেছি। তো এখানে যে চার্জিং সাইডের যে মসফেট, এই মসফেটটা নষ্ট ছিল, এই মসফেটটাও আমি নষ্ট বলতে কি এটা সঙ্গে ছিলই না, সেগুলো আমি লাগিয়েছি। তো এগুলো মসফেটগুলো আমি চেঞ্জ করেছি, সেগুলো নক দিয়ে দেখাচ্ছি। এখানকার যে আইসিটা, সেই আইসিটাও খারাপ ছিল, সেগুলো চেঞ্জ করেছি। এগুলো সব কিছু চেঞ্জ করে আমি এটা ওকে করেছি। তারপরে আমি এটা চার্জ হচ্ছে কিনা সেটা দেখতেছি, চার্জ সঠিকভাবে দিচ্ছে কিনা, তারপর আউটপুট দিচ্ছে কিনা, এসি লাইন থেকে আউটপুট দিচ্ছে কিনা, তারপরে এসি অর্থাৎ কারেন্ট অফ হয়ে গেলে আউটপুট সঠিক দিচ্ছে কিনা, এগুলো সকল বিষয়গুলো বারবার আমি চেক করতেছি যাতে এটা সার্ভিসটা ভালো হয়, কোনো রকম কোনো ট্রাবল না হয়। সেই জন্য আমি এটা বারবার টেস্ট করতেছি। টেস্ট করে যখন আমার মনে হবে সঠিক হয়েছে এটা, তখনই আমি টেস্ট অফ করব। তারপরেও আমি মূলত একটা ডিভাইস দীর্ঘ সময় ধরে টেস্ট করি। তো বন্ধুগণ, এ ধরনের ইনভার্টার যদি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরাই একমাত্র দিচ্ছি দুই বছরের সার্ভিসিং চার্জ ফ্রি। শুধু যে পার্টসটা লাগবে সেই পার্টসের দাম দিলেই হবে, আমাদের পারিশ্রমিক দিতে হবে না। তাই যারা এই প্রোডাক্টটি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম সুবিধা বাংলাদেশের মধ্যে আর অন্যান্য চ্যানেলে কোথাও পাবেন না, অন্য কোনো শপে পাবেন না। কেউ এই ধরনের চায়না ইনভার্টার গ্যারান্টি দেয় না, আমরাই সার্ভিসিং গ্যারান্টি দিচ্ছি দুই বছর। তাই যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।